বলেছেন, এটাকে অনেকেই Sekh Hasina র বক্তৃতা দেওয়ার চেষ্টা এবং বক্তৃতা দেয়া বা তার ঘোষণা, এটাকে অনেক উস্কানি হিসেবে দেখেছেন। আবার কেউ কেউ মনে করেন যে উস্কানির পাশাপাশি সরকারের ভেতর থেকে এক ধরনের আশকারা দেয়া হয়েছে, যে কারণে পুলিশ বলেছে তারা চেষ্টা করেছে, তাদের চেষ্টার কোনো নমুনা দেখা যায়নি। সেনাবাহিনী 32 নম্বরে গেছে কিন্তু আবার ফেরত এসছে, কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি। এখন অবশ্য অপারেশন ডেভিল হান্ট হচ্ছে এবং সেটা নিয়েও কারো কারো মধ্যে নানা রকমের প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমি আপনাকে এই প্রশ্নটা করার জন্য, এই প্রশ্নটা উত্তর দেওয়াটা আমার জন্য খুবই জটিল। কারণ হইল আমি একটা রাজনৈতিক দল করি, এক সময় আমি আওয়ামী লীগ করতাম, 40 বছর আমি আওয়ামী লীগ করেছি। আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, সেক্রেটারি ছিলাম, আওয়ামী লীগের এমপি ছিলাম, সেন্ট্রাল এক্সিকিউটিভ, খুব এটা জানেন সবাই আপনি, আমার তো আর বলার কিছু থাকে না। এখন আমি কিছু বললেই বলে উনি আওয়ামী লীগের পক্ষে বলে। এখন আমি যদি আপনাকে যে মুক্তিযুদ্ধ বললেই যদি পিছনের ছবিটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাইসা উঠে, আমি কি করতে পারি? মুক্তিযুদ্ধ বললেই যদি যোদ্ধার খাতায় জেনারেল জিয়ার নামটা মেজর জিয়া বাইসা উঠে, আমি কি করতে পারি? মুক্তিযুদ্ধ বললেই যদি মুজিবনগর সরকারের তাজউদ্দিন নজরুলের চেহারা বাইসা, সৈয়দ নজরুলের চেহারা, আমি কি করতে পারি? এটা তো ইতিহাসের সত্য। আমি যে কথাটা আপনাকে বল, 5 তারিখের উত্তরটা আমি দিব না, এই কারণে দিব না। আমি জিজ্ঞাসা করব যারা গত 15-16 বছর তার মেয়েকে ব্যবহার করে, অথবা তার মেয়ে ব্যবহৃত, অথবা তার মেয়ের নেতৃত্বে এই দেশটাকে যারা লুট করে, আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ হয়েছে, ওইসব আমি খুব বাজে ভাষায় বলি। আমি তো আর আমি আমার ভাইয়ের মতো না, ভাই তো অক্সফোর্ডে লেখাপড়া করছেন, আমি তো আর অক্সফোর্ডে, আমি তো বট গাছের নিচে লেখাপড়া করছি। তো এই হারামজাদারা কোথায় যারা বঙ্গবন্ধুর জন্য জীবন দিব? এমনকি বড় ব্যবসায়ী শাহ আলম সুবান, তার ছেলেরাও বলছে জীবনে তো আপনার সাথে আছি, মৃত্যুতেও আপনার সাথে থাকবো। আমি শুনছি কান দিয়ে। Where are they? তারা কোথায়? এই হারামজাদারা যে লাখ লাখ মিছিল করতো, এরা কোথায়? তামিলনাড়ুর একজন সাধারণ চিত্রনায়িকা ছিল, দুইবার তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে, জয়ললিতা। তার মৃত্যুর পরে যদি 134 জন লোক আত্মহত্যা করতে পারে, তাহলে বঙ্গবন্ধুর মাথার উপরে স্ট্যাচুর উপরে প্রস্রাব করে তার বাড়ি পুরায় দেয়। আমি এটা বলতে হবে কেন? তারা কোথায়? একটা লোক জীবন দেখ, একটা, অনলি ওয়ান। ইতিহাস তো যা করার করবে, আমি এটা বলতে পারি। ইতিহাস কি করবে এই ব্যাপারটা বলতে পারি। আমি এইখানে বলছি, ঠিক আছে হাসিনা বাজে বক্তৃতা করছে বঙ্গবন্ধু বাড়িতে। আমি একসময় বলছি না যে শেখ মুজিবুর রহমান খুব খারাপ মানুষ ছিল, আপনারা যে শূন্য থাকেন, কারণ 66 সনে সে 6 দফা দিয়া এই দেশে কইছে যে আমি শোষিত হচ্ছি।
আমি বাঙালি শোষিত হচ্ছে, সে কত খারাপ কাজ করছে 6 দফা দিয়া। এই 66 সনের 6 দফা দিয়ে সে স্লোগান শিখাইছে, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। অথচ আমাদের কত সুন্দর স্বাদের পাকিস্তান ছিল, আদমজিরা আমাদের দেশের মালিক ছিল, ইস্পাহানিরা আমাদের দেশে আসতো। এখন এই 75 বছর পরে দেখতাম আদমজির নাতি গাড়ি দৌড়ায় যাইতেছে, রোলস রয়েস গাড়ি, আমি হাততালি দিতাম। এই বেটা এই খারাপ কাজটা করছে। আরো কত পাঞ্জাবি ছেলেরা, সুন্দর সুন্দর ছেলেরা এসে আমাদের বোনদেরকে বিয়া করলে কত সুন্দর বাগনা বাগনি হইতো। এই খুব খারাপ কাজ করছে শেখ মুজিবুর রহমান, তার বাড়ি পুড়িয়ে দেওয়াই দরকার। কিন্তু আমি জিজ্ঞাসা করি, আমার জানা মতে এই কথাগুলো কিন্তু উঠবে, 7 জন বীর শ্রেষ্ঠ, তাদের স্কাল্পচার ভাঙ্গা হলো কেন বাংলাদেশে? 7 জন বীর শ্রেষ্ঠ, কি বলবো, কাকে বলবো? আমি কি আর্মিকে জিজ্ঞাসা করব? আমি কি জেনারেল ওয়াকারুজ্জামানকে জিজ্ঞাসা করব? আমি কি আর্মির অন্য কোনো লোককে জিজ্ঞাসা করব? আপনার কি মুক্তিযুদ্ধের ধারায় বাংলাদেশের আর্মি না? এই 7 জন লোক জীবন দিছে, বীর শ্রেষ্ঠ হয়েছে বলে তো আপনি বাংলাদেশের স্বাধীন দেশের আর্মি। না হলে কোন বেটা বাংলাদেশের বাঙালির ছেলে পাকিস্তানের জেনারেল হয়েছিল? কে লেফটেন্যান্ট জেনারেল হয়েছিল? এম.এ.জি উসমানীর মতো একজন প্রতীয়মান সামরিক অফিসার, যাকে জেনারেল মন্টগোমারি বলছিল যে this boy once he will be the general of India, Bharat ভেঙে পাকিস্তান এসে কর্নেল হয়ে রিটায়ার করতে হয়েছে। সেই যে আর্মির জেনারেলরা বসে আছে, হাজারে হাজার general, lieutenant general, major general, brigadier general, তারা কেন দেখে না যে ঠিক আছে শেখ মুজিবের বাড়ি ভাঙ্গিয়ে দেখ, কিন্তু এইসব ভাঙ্গিয়ে দেয় কেন? 7 জন বীর শ্রেষ্ঠ ভাঙ্গিয়ে দেয় কেন? স্কাল্পচার ভাঙ্গিয়ে দেয় কেন? ওই সুনামগঞ্জের হাওরে কৃষকের সুন্দর ছবি, টাঙ্গুয়ার হাওরে মানুষ যায়, ওই গাছের নিশা বসে বিশ্রাম নেয়, সুন্দর ছবি দেখে কৃষকের কাস্তে হাতে ধান কাটছে মাতলা মাথায়, সেই ছবি ভেঙে দেয় কেন? কেউ কি কোনোদিন জিজ্ঞাসা করছে? আমি আজকে পড়ছি পত্রিকায়। তাইলে এটা শেখ মুজিবের বাড়ি পোড়ানো, তার ছবি ভাঙ্গার প্রশ্ন না, এটা হলো মুক্তিযুদ্ধকে পোড়ায় দেওয়ার ব্যাপার। যে মুক্তিযুদ্ধ আমার মা, বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ। আমি বারবার কথাটা বলতে যে কেউ না বুঝে আমার, কারণ মুক্তিযুদ্ধ করছিলাম বলে এর পেট ছিঁড়েই বাংলাদেশটার জন্ম হয়েছিল, না হলে এটার নাম ছিল পাকিস্তান। কাজে যারা মাকে স্বীকার করে না, যে মায়ের ঘরে জন্ম নিচ্ছে তাকে স্বীকার করে না, তাদেরকে আমি কি বলবো? মুক্তিযুদ্ধের পেট ছেড়ে যদি বাংলাদেশ হয়ে থাকে, মুক্তিযুদ্ধ স্বীকার করোনাতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হন কেন? বাংলাদেশের উপদেষ্টা হন কেন? আমি মনে করি বাংলাদেশ এখন এমন একটা জায়গায় দাঁড়াইছে, এমন একটা জায়গায় দাঁড়াইছে, আর যদি বেশি দিন যায়, জনগণ যদি শুধু দেখবে তা না, জনগণ একসময় রাজপথে নামবে। আমি বললাম, কারণ বাংলাদেশের সবচেয়ে প্রিয় নাম হইল মুক্তিযুদ্ধ। যে যত কথাই বলুক, মানুষ সুপ্ত থাকে, কারণ বাঙালিরা যখন ঘুমায় তখন কুম্ভকর্ণের মতো ঘুমায়, কিন্তু যখন জেগে উঠে তখন 100 সিডাক্সিন খায়ও ঘুম পাড়ানো যায় না, তার আশা পূর্ণ না করে। মুক্তিযুদ্ধটাকে যেভাবে অপমান করা হইল, আমি তার ব্যাপারে বলতে চাই যে আজকের এই বাংলাদেশ জানি না কোথায় যাবে, তবে এটার একটা ঐতিহাসিক একটা কি বলবো কালমিনেশন বিচার হবে, ঐতিহাসিক একটা পরিণতি হবে, যে পরিণতির কারণে বাংলাদেশ যাবে না, বাংলাদেশ থাকবে। কিন্তু যারা আজকে মনে করতেছে যে এটাকে পাকিস্তান বানায় ফেলবে, আজকে যারা মনে করতেছে এটাকে আফগানিস্তান ইরাক বানায় ফেলবে, আমি কথাগুলো সবসময় বলি, বা আজকে যারা মনে করতেছে যে এটাকে ইজ এর রাজত্ব বানায় ফেলবে, এত সোজা না, মানুষ কিন্তু দাঁড়াবে এবং দাঁড়ায়। আর যদি আমরা না দাঁড়াই তাহলে বুঝতে হবে ওই যে সপ্তকোটির সন্তানের হেমুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি, এটা বুঝতে হবে, এইটা প্রতিষ্ঠিত হয়ে যাবে। এইটা আমরা প্রতিষ্ঠিত হতে দিতে পারি না। আমরা যে মানুষ, আমরা যে বাঙালি জাতি বা বাংলাদেশের মানুষ, যে আমরা মানুষ যুদ্ধ করে একটা দেশ আনছিলাম, আমাদের যে চোখের স্বপ্ন ছিল, আমরা যে দিনের পর দিন মাসের পর মাস আমরা ট্রেনিং দিয়েছিলাম, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে আমরা বাংকারে থেকে যুদ্ধ করেছিলাম, স্বপ্ন ছিল দেশ যদি স্বাধীন হয় গণতন্ত্র আসবে, মানুষের পেটের ভাত পরনের কাপড় আসবে। স্বপ্নে দেখেছিলাম মানুষের মধ্যে একটা ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রদায়িক, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসে কোনো জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মার। এই দেশটা আসবে, আন্তর্জাতিকভাবে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারবো সারা পৃথিবীব্যাপী। সেই স্বপ্নটা আপাতত যদিও বাধাপ্রাপ্ত হয়েছে না, শুধু সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু বাঙালির সুসন্তান চানা, বাংলাদেশের সুসন্তান যারা আগামী প্রজন্ম, বাঁচতে হলে আমাদেরকে সেই স্বপ্ন নিয়েই বাঁচতে হবে এবং সেই স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদেরকে বাঁচতে হবে। এবং আমি এটা বিশ্বাসী, যদিও আমি পৃথিবী থেকে চলে যাব, কিন্তু যতদিন দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, তারপরে হব ইতিহাস।
আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, আমি সবসময় বলি, বাংলাদেশের মানুষ জানে আমি রূপক কথা বলি, আওয়ামী লীগের আ লিখতে 10 বছর লাগবো, আর আওয়ামী লীগ 6টা অক্ষর লিখতে 6 দশে 60 বছর।
60 বছর এবং
আচ্ছা, কিন্তু আওয়ামী লীগের রাজনীতিটা, যে রাজনীতি কথাটা আওয়ামী লীগ বলে জন্ম হয়েছিল, সৃষ্টি হয়েছিল, এবং যে আওয়ামী লীগের নেতৃত্ব যে রাজনীতিকে আগায় নেওয়ার চিন্তা করছিল, এই রাজনীতি বাংলাদেশে থেকে যাবে। কেন থেকে যাবে? বাঙালি যতদিন, এখানে বাঙালি হলো 99%, বাংলাদেশে বাঙালির সংখ্যা নৃতাত্ত্বিকভাবে 99%, 1% হলো ভিন্ন জাতিসত্তা, আর মুসলমানের সংখ্যা হলো 92%। যতদিন মুসলমান আছে জামাত ইসলাম না থাকলেও ইসলামী দল থাকবে, আর যতদিন বাঙালি আছে আওয়ামী লীগ থাকবে না। এই পথে বাঙালি জাতির পথে এই পলিটিক্সটা থেকে যাবে।
পলিটিক্সটা থাকবে,
আমি কথাটা আমাকে ভুল বুঝে সবাই, এটা থাকবে, এটা আপনি চালাইতে পারবেন না তো পর্যন্ত বাংলায় বাঙালিত্বটা থেকে যাবে। আর বাঙালিত্ব থাকলে এটার একটা রাজনীতি থাকবে। আর সমাজে আওয়ামী লীগ সন্তর্পণে হলো, এখন আওয়ামী লীগকে বলেন রাজনীতি করতে আসে, এটা তো কই এমনি ওদেরকে অকরবে, এই আমরা এদেরকে কি করব, ব্যান করে দেবো।
ব্যান।
ব্যান করতে হবে না, আওয়ামী লীগকে বলেন না এসে আগামী ইলেকশনে দাঁড়াইতে, এক বেটাও দাঁড়াইতে পারবে না, মানুষের চোখে চোখে তাকাইতে পারবেন, মানুষ মেয়েরা ঝাড়ু নিয়ে দৌড়াইব এদেরকে, তো পলিটিক্স করবে কি আর এদেশে? আওয়ামী লীগের যারা
কিন্তু সেটা তো ধরেন একটা আইডিয়াল সিচুয়েশন আপনি বলছেন সেটা হবে, কিন্তু এখন যেই চিত্র বর্ণনা করছেন আপনি,
না আগামী ইলেকশন পর্যন্ত 10 বছর পর্যন্ত আওয়ামী লীগের রাজপথে দাঁড়াইয়া ভাই সব কইয়া বক্তৃতা করার মতো গলা আর তাদের হবে না, আমি কথাটা বলে দিলাম। কিন্তু তার রাজনীতিতে আপনি তার কাছে যাইতে হবে। আপনি বিএনপি ইলেকশনে দাঁড়াইছেন, আওয়ামী লীগ আসলো না, আপনি জামাত দাঁড়াইছেন, আপনি মাহমুদুর রহমান দাঁড়াইছেন, আপনি গণ অধিকার পরিষদ দাঁড়াইছেন, উনি নবীগঞ্জে ইলেকশন করব, আওয়ামী লীগের কেউ দাঁড়াইলো না, কিন্তু নবীগঞ্জে আওয়ামী লীগের এই সামাজিক ভোট আছে, তাদের কাছে যাইতে হবে। 9% ভোট ফিক্সড আছে আওয়ামী লীগের, 9% চুপ করে থাকবে, ভোটটা দেওয়ার সময় বুঝে শুনে দিয়ে দিবে। যদি সেন্টারে যাইতে পারে, যেহেতু আপনি ফেয়ার ইলেকশনের কথা বলতেছেন, ফেয়ার ইলেকশন মানে সবাই ভোটার ভোট কেন্দ্রে যাইতে পারবে, যদি যাইতে পারে আওয়ামী লীগের 42 সর্বোচ্চ, নিচে ছিল আওয়ামী লীগের 27 বা 32। এখন ধরেন যদি আরো 10% বাদ দিই, 20% ভোট কিন্তু এরা দেখবে কাকে দেওয়া যায়, আমি কি করলে নিঃশ্বাস নিতে পারবো। ওই আওয়ামী লীগের ঘরে গিয়া কিন্তু কর্মীদেরকে, এই ক্যান্ডিডেটদেরকে বলতে হবে, ঠিক আছে ভাই আমার ভোটটা দেন, আমি একটু দেখবো না আপনারা, আপনাদের বিপদ আপদ যাতে না হয়, বলতেই হবে সবাইকে, নাহলে এই 20% ভোট যেদিকে যাবে সেই দিকে কিন্তু গড়ে হয়ে যাবে।
গয়রত কথাটা বুঝেন না, এটা আমার গ্রামীণ ভাষা, মানে কেয়ামত হয়ে যাবে।
হুম হুম
আপনি আমার কথাটা বুঝছেন? কিন্তু আওয়ামী লীগ ইলেকশন দাঁড়াইতে পারবে না, ভোট চাইতে আওয়ামী লীগের নামে পারবে না।
জি জি,
ওই যে নৌকা মার্কার নামে ভোট চাই বয়সা নো, আগামী 5টা 10 এটা হলো আমি আপনাকে বললাম।
মানে সেটা তো ধরেন একটা, সেটা তো ধরেন আওয়ামী লীগ দাঁড়ালো না বা দাঁড়াতে পারলো না আরেক কথায়, কিন্তু আপনি কি ব্যান বা আওয়ামী লীগকে ইলেকশনে নিষিদ্ধ করা বা ইলেকশন করতে পারবে না,
আমি ব্যান্ড, আমার দল ব্যান্ড চায় না, আমিও চাই না। না না না, আমার দল ব্যান্ড চায় না, আমিও চাই না।
মানে আপনি রাখছেন যে তাদের জন্য ওপেন রাখা উচিত।
ওপেন ডাকা উচিত, দেখি না কে আইসা দাঁড়ায়, কোন বাপের বেটা আইসা দাঁড়ায়, দেখি আওয়ামী লীগের, আমি জিজ্ঞেস করবো না। আমি তো সবরে বলতেছি না, আমার মুরব্বী আওয়ামী লীগের, কারণ ওবায়দুল কাদেরই আমার 2 বছরের ছোট। আমি তো দেখি দাঁড়ায় কোন বাপের বেটা বাংলাদেশে দাঁড়া খায় এসে দেয়, আমার নৌকা মার্কায় ভোট দেন। আমি তো বর্ডার খুলে দিতে চাই, আসো আসো আসো, বাংলাদেশ গেছো কেন, আসো বাংলাদেশে আসো। এদের মরালিটি নষ্ট হয়েছে, এরা গণতন্ত্রকে হত্যা করছে। 36 বছর যে যুবকের বয়সে একটা ভোট দিতে পারে নাই বাংলাদেশে। আমি 10 বছর আমার মা বাবার কবর জিয়ারত করতে যেতে পারি নাই বাড়িতে। কি বলেন আপনি? এরা কি মানুষ ছিল নাকি?
জি, আমি আসছি রহমান।
এরা অমানুষ হয়ে গেছে। আমি মনে করি এখন, আমি আমার ভাইয়ের পথ ধরেই বলতেছি, ইউনূস সাহেব অনেক বড় এখন আমরা মনে করি। আমার এখনো সেই বিষয়, ওনার উচিত হলো সবাইকে ডাকা। এইসব ধরনের ওই যে সংস্কার, কুসংস্কার, সংস্কার কমিটি, যারা প্রথমেই কনস্টিটিউশনটা ধরেই নামটা বদলায় ফেলে, দেশের নামটা, ওই সব বাদ দিয়ে 40 বছর আগে দেশ ছেড়ে গেছে, এখন আইসা তা আমাদের দেশে রেজা কিবরিয়ার মতো লোক আছে। আমি ওনার একটা নাম উদাহরণ দিলাম, বহু লোক আছে সংবিধান পরিবর্তন করার মতো। এই সব কিছু বাদ দেওয়া নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন, এবং যে যে ব্যাপারে সমস্ত রাজনৈতিক দল একমত হবে, ইউনূস সাহেবের নেতৃত্বে সবাই বসবে এক্সেপ্ট আওয়ামী লীগ, মানে যারা এর বিরুদ্ধে ছিল তারা ছাড়া সব বসবে, বসে যতটুকু ঐক্যমত হবে সবাই দস্তখত করবে, আমরা এই ব্যাপারে ঐক্যমত হইলাম। কি কি? প্রধানমন্ত্রী দুইবারের বেশি থাকতে পারবে না, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতা আমরা করব, ব্যালেন্স করব, ইত্যাদি ইত্যাদি। যতটুকু একমত হবে ততটুকু করবে। যেমন শাহাবুদ্দিন সাহেবের ব্যাপারে একমত হয়েছিল যে শাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি ভারপ্রাপ্ত হবে, কিন্তু তাকে যাতে আবার প্রধান বিচারপতি হিসাবে ফিরে যেতে পারে আমরা সবাই একমত হয়ে দেওয়া, যার কারণে একটা সংশোধনী পর্যন্ত সাংবিধানিক আনা হয়েছিল। ইউনূস সাহেব যদি উনার মন পরিষ্কার থাকে, আর যদি আমি দেখি অনেক গ্রামে গ্রাম্য দলাদলি যখন হয়, চৌরারা যখন দলাদলি করে, আমি নিশ্চয়ই মনে করবো না চৌরা মানুষের মতো ইউনূস সাহেবের মন। ওই যে সরে তাকে মেঘনার সরে অমুখানের সরে বাপে কইয়া দেয়, আমি তো না না করবো। ওই যে নরসিংদীর 6 ইউনিয়ন, এখানে দেখবেন টেটা দিয়ে গায়ে দিছে, এটা ঢাকা পর্যন্ত খুলতে পারতেছে না। এই যে সৌরা মন যদি থাকে তাকে, তাইলে কইব তোরা গিয়া কাম কর, আমি তো না করব, কিন্তু কাজটা করে আইসা পড়বে, আমার কথা শুনিস না।
ইউনূস সাহেব যাতে এইটার মধ্যে না যায় যে তোরা গিয়ে দল কর, আমি আসি ভিতরে ভিতরে, কিন্তু আমার কথা বলিস না। এই কথাটা বললে এই দেশে এমন গন্ডগোল লাগবে। আমি বললাম মানুষের মনে কিন্তু জেদ বাড়তেছে, অবিশ্বাস থেকে মানুষ জেদ বাড়তেছে। কত সংগ্রাম করবে, কত রক্ত দিবে মানুষ। উনি বলছে হাজারের উপরে রক্ত দিছে, হাজার হাজার আহত হয়েছে, রক্তের সাগর হয়েছে, আর কত রক্ত চাই দেশে? আরেকটা ইলেকশনের জন্য কি দেশের মানুষ আবার রক্ত দিবে? আমি মনে করি ইউনূস সাহেবকে আমি হাত জোর করে বলবো, আপনি এই পথে দেশকে নিয়েন না। আপনি সবার ঐক্যমতে খুব দ্রুত যতটুক সংশোধন, সংযোজন বা যতটুক সংস্কার করা যায় এইটা করে আপনি জনগণের হইল এই দেশের মালিক, জনগণ দেশের মালিক, তাকে আপনি মূর্খ মনে করতে পারেন, চাষা মনে করতে পারেন, তাকে আপনি যা ইচ্ছা তা মনে, কামলা মনে করতে পারেন, কিন্তু সে কোনো সময় 47 সন থেকে 46 সন থেকে বাংলার জনগণ কোনো সময় ভুল ভোট দেয় নাই। তাদের কাছে ছেড়ে দেন দায়িত্বটা যে তোমরা সিদ্ধান্ত করো দেশ কোন পথে যাবে এবং দেশ কারা চালাবে। আমি মনে করি this is the last solution for this country, যেখানে এত একটা কমপ্লেক্স সাংঘর্ষিক অবস্থা চলছে। ইউনূস সাহেবকে এই দায়িত্বটা নিতে হবে। ওনার যদি ক্ষমতার লোভ থাকে তাইলে ইতিহাস ভিন্ন রকম হবে এবং উনি ইতিহাসের কালো অধ্যায়ের শিকার হয়ে গেলে আমাদের দুর্ভাগ্য।